বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। khadiza career blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা দেখে একটা লাইক দিও, কমেন্ট করো। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টে নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহিত হই, আর কমেন্টের মাধ্যমেও অনেক উপকৃত হই। তো আর চ্যানেলে যারা নতুন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে তোমাদের সাপোর্ট সহযোগিতা ছাড়া কখনোই সামনের দিকে এগোতে পারবো না। তোমাদের মনের একটু ভালোবাসা আর হাতের একটা স্পর্শ সাবস্ক্রাইবে, লাইক, কমেন্টে আমরা অনেক কিছু হবে। তো আজকের ভিডিওটা থাকছে আসলে সকাল থেকে অনেক ব্যস্ততা ছিলাম। সকালে উঠছি, দৌড় দিয়ে একটু বাজারে গেছি, কিছু কেনাকাটা ছিল হালকা বাজার, সেগুলো আনছি, এনে সেগুলো কিছু ডিম, ডাউল, এরপরে তরকারি, আলু, পেঁয়াজ এগুলো ছিল না, এগুলো একটু দ্রুত আনলাম। কালকে সময় পায় নাই, কারণ কালকে ছোটো বোনের শ্বশুরবাড়িতে গেছি, 11টায় বাসা থেকে রওনা দিয়েছি, তাদের বাসা থেকে আবার আমরা ব্যাক করেছি 12:30টার দিকে, মানে গাড়ি পথে যতটুকু টাইম গেছে, এরপরে ওদের বাড়িতে 20 মিনিট মতো বসছি। যেহেতু রমজান মাস খাওয়া দাওয়ার ভেজাল নাই, তাই দ্রুত চলে আসছে, এসে আবার ডিউটিতে অ্যাটেন্ড করেছি। তো এদিকে দেখো আজকে এই জন্য কালকে বাজার করতে পারেনি, তো আজকে বাচ্চাটারে বাসায় রেখে দৌড়ের উপরে যেয়ে একটু বাজার করে নিয়ে আসলাম। এনে আমি সেগুলো একটু ডাউলটা কেটে বয়ামে ঢালতেছি, এদিকে ডিমগুলা ম্যানেজ করতেছি। এদিকে বাচ্চারা বললাম, বাবা আমার একটু সাহায্য সহযোগিতা করো। তো বলতেছে কী করবো? তো আমি বলতেছি তুমি আমার একটু ঘরটা একটু ঝাড়ু দিয়ে একটু বিছানাপত্র একটু গুছিয়ে দাও। তো বলতেছে আচ্ছা আম্মু ঠিক আছে। আমি বলছি আমি যেভাবে যেভাবে করি সেভাবে আস্তে আস্তে করো। তা দেখতেই পারছো আমার বাচ্চা আমাকে একটু হেল্প করতেছে। এরপরে বলছি তুমি ওটা করে পড়তে বসো। তো তারপরে আমার বাচ্চা আমার এগুলো ম্যানেজ করে দিয়ে পড়তে বসেছে। তো দেখতে থাকো বন্ধুরা আমার বাচ্চা আস্তে আস্তে কীভাবে করে আর আমি কীভাবে করতেছি। তো তোমাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিওটা একটু দেখো। আর ভিডিওটা আসলে করার আজকে ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরে মনে করলাম যে এটা তো ডেলি ব্লগ যেহেতু সেহেতু কিছু একটা তো দিতে হবে। আসলে ঈদ চলে এসেছে, আমার বড় ভাইটা দেশের বাইরে থাকে সৌদি আরবে, তাকে আমিই পাঠিয়েছি অনেক ঋণ টিন করে কষ্ট করে। তো এই যে ঈদটা চলে আসলো, যে একটা ঈদ চলে আসলো, যে ঈদের সময় বাড়িতে পিতামাতা আছে, তাদের টাকা পয়সা দিতে হবে কি না দিতে হবে, ভাইয়ের সাথে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি। সে নাকি উমরা করতে গেছে, উমরা করে এসে আমি মেসেজ দিয়ে রাখছি যে আসো, আসার পরে আমার সাথে একটু যোগাযোগ করিস। কোনো রিপ্লাই নাই, কল দিলে কল কেটে যায়। আসলে বোনেরা যতটুকু ভাইদের জন্য করে, বোনেরা পিতা মাতা বলেন, মেয়েরা হচ্ছে বাবার কলিজা যেটা বলে। আর মায়েরা দেখবা সবসময় ছেলেরা ভালো, মায়েদের কাছে মারা সবসময় ছেলেদের জন্য বেশি টান, আর মায়েরা হচ্ছে বাপের কলিজা, কলিজার বোটা করলে চলে। আসলে মেয়ে সন্তান আসলে অনেক বাবা মায়ের জন্য আসলে অনেক একটা গুরুত্বপূর্ণ জিনিস। আলটা করে যদি শোনে মেয়ে সন্তান তো মানুষ কান্না শুরু করে, কিন্তু শেষবেলায় দেখি মেয়েরাই পাশে থাকে বাবা মার, ছেলেদের সেই অবদানটুকু দেখি না, খুব কম। তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার জন্য আসলে অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। তো এরপরে মনটা খারাপ হয়ে গেল, মেসেজ দিয়ে রাখলাম যে আমার সাথে একটু যোগাযোগ করিস, তোর সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে। তো যাই হোক বন্ধুরা, সব ভাইদের বোঝা উচিত যে আমার এই সফলতার পিছনে কার অবদান আছে, কে আমাকে ধাক্কা দিয়ে একটু উপরে ওঠানোর চেষ্টা করতেছে, কে আমাকে সাহায্য করলো। যে আমাকে 1 টাকা দিয়ে সাহায্য করবে তার কাছে আমি চিরদিন কৃতজ্ঞ থাকা উচিত, সে আমার সাহায্যকারী, তাকে কখনো ভুলতে নেই, এটা আমাদের ইসলামেও আছে। তো ভাইদের বোঝা উচিত বোনদের খোঁজখবর নেওয়া। অর্থ দিয়েই যে খোঁজখবর নিতে হবে, টাকা পয়সা দিয়ে খোঁজখবর নিতে হবে এমনটা নয়। মোবাইলে খোঁজখবর নেওয়া, কেমন আছি, কি দেখি, কি করছি না করছি, কোন অবস্থানে আছি, সামনে কি করব, এগুলো ভাইদের দায়িত্বের ভিতরে পড়ে। মনে করে ফোন দিলে কথা বললে যদি টাকা পয়সা দেওয়া লাগে কি করা লাগে, এরকম কিছু একটা ভাবে হয়তো, তাই খোঁজ খবর নেয় না। তা বন্ধুরা, আসলে আমরা যারা বোনেরা আছি আমরা আসলে ভাইদের জন্য বাবা মার জন্য আসলে অনেক কিছু করি, বেশিরভাগ ক্ষেত্রেই করে, হয়তো দুই একটা একটু ব্যতিক্রম হতেই পারে, কারণ পৃথিবী তো আসলে সবাই তো আর একরকম না, মন মানসিকতা এক রকম না। তা তবে 99% আমি মনে করি মেয়েরা সবসময় পিতামাতা ভাই বোনের জন্য সবসময় তাদের অন্তর থেকে সব কিছু করে, কিন্তু ভাইয়েরা আসলে সেই পরিমাণ করে না। যাই হোক বন্ধু, কষ্টটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভাই যাক সেখানেই থাকুক, ভালো থাকুক, ভালো অবস্থান আল্লাহ রাখুক। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্না বসিয়ে দিলাম, দ্রুত কুটাকাটা করে নিলাম, মিষ্টি কুমড়া ভাজি, চাক ভাজি আর টমেটো দিয়ে ডিম দিয়ে বোনা করব। এই আর কি। টমেটোটা একটু ভালো করে কষিয়ে নিয়ে লাস্ট পর্যায়ে মশলা টশলা দিয়ে একবারে কষিয়ে নিয়ে লাস্ট পর্যায়ে হালকা একটু পানি দিয়ে তারপরে হচ্ছে আমি ডিমটা শুধু ওর পরে আস্তা করে বসিয়ে দিব।
তো দেখো রান্না করে কীভাবে, মন মানসিকতা ভালো লাগে না, ভাইটার সাথে যোগাযোগ করতে পারছি না। আসলে অনেক টাকা ঋণ করে আমি পাঠাইছি, ঋণগুলো আমিই পরিশোধ করছি, সে কিন্তু দেয় না। তার মানে সুবিধাই হয় না। সে একা একজন, মানে সে থাকে, তার আশেপাশে কারো নাম্বার নেই যে তাদের থেকে একটু তথ্য নেব যে সে আসলে মূলত কি করতেছে বা কি করে, নিয়মিত কাজ করে কিনা। সবই বলে ঠিক আছে, হ্যাঁ স্বাস্থ্য ভালো আছে, কাজ আছে, অর্ডার হচ্ছে, সব ঠিক আছে, অথচ টাকা পয়সা দেওয়ার বেলায় কোনো কিছু না। একটা মানুষ যখন, আমরা যখন বাহিরে থাকি, দূরে থাকি, আমাদের পিতামাতা, পরিবার, আত্মীয় স্বজন সবাই কিন্তু মানে বাবা মা পরিবারের মানুষ কিন্তু আমাদের একটা মুখের দিকে তাকায় থাকে যে না অমুক কিছু দেবে, এটা দিয়ে আমরা কিছু করব। কিন্তু সেটা যদি আমরা না দিতে পারি তো তখন তাদের মনটা কত ছোট হয়ে যায়। পুরাটা না পারি, কিছুটা তো দেওয়া উচিত। তা সব ভাইয়েদের কাছে রিকোয়েস্ট থাকবে যে বোনেদের একটু খোঁজখবর নেবেন, পিতামাতার খোঁজখবর নেবেন, যেখানে থাকেন, যে অবস্থানেই থাকেন, সব কিছু সবসময় পিতামাতা ভাই বোনের সাথে শেয়ার করবেন যে আমি এখন এই অবস্থানে আছি বা এমন অবস্থায় আছি বা ভালো আছি, মাধ্যম আছি বা বেটার আছি বা খারাপ অবস্থানে আছি, যেটাই থাকেন না কেন। তা বন্ধুরা, ভিডিওটা তো দেখতে দেখতে প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তা তোমাদের সাথে দেখা হবে নতুন আর একটা কোনো ভালো ভিডিওতে। আসলে মন মানসিকতা ভালো লাগে না, তো ভিডিও আনরেগুলার হয়ে যাবে বলে যাই হোক তোমাদের সাথে শেয়ার করি। আমার পজিশন কোনো কিছুই ভালো না, ভালো ভিডিও দিতে পারি না, চেষ্টা করব আস্তে আস্তে ভালো করার জন্য। তা তোমাদের সাথে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে, আমার ভাইটা যেন ঠিকমতো আমার সাথে একটু যোগাযোগ করে, তার সাথে যেন আমি একটু যোগাযোগ করতে পারি। আর ঈদ তো চলে আসলো, সবার।